প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যে কি দেখে এসেছেন? এক নাম্বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যে জান্নাত এবং জাহান্নাম দেখিয়ে এসেছে। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিরমিজিতে হাদিস এনেছেন, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেছেন যে উতিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদাব্বাতিন তাওয়িলাতি যাহরি মামদুদাহ, যে নবীজির কাছে একটা বাহন নিয়ে আসা হলো, নবীজি সেই বাহনের মধ্যে উঠলেন, সেই বাহন চলতে লাগলো। ফামা জায়ালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাহন থেকে নামেন নাই যতক্ষণ পর্যন্ত হাত্তা রাইয়াল জান্নাত ওয়ান নার, নবীজি জান্নাত এবং জাহান্নাম না দেখেছে। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যে জান্নাত এবং জাহান্নাম দেখিয়ে এসেছেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে তিনি দাজ্জালকে দেখেছেন এবং জাহান্নামের যে রক্ষী মালিক ফেরেশতা তাকেও দেখে এসেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মুসলিম রহিমাহুল্লাহ মুসলিম শরীফের 307 নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলেছেন ওয়া যাকারা মালিকান খাজিনা জাহান্নাম ওয়া যাকারা দাজ্জাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের রক্ষী ফেরেশতা মালিকের কথা এবং দাজ্জালের বিবরণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন। তৃতীয় নাম্বার, মেরাজে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়টা দেখেছেন সেটা হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন যারা গীবত করে পৃথিবীর মধ্যে চলতো তাদের কি ভয়ানক শাস্তি, আল্লাহর হাবিব নিজ চোখে সেটা দেখিয়ে এসেছেন। ইমাম মুসনাদে আহমদ ইবনে হাম্বলের 3 নম্বর খণ্ড 224 পৃষ্ঠায় হাদিসে এসেছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উসরিয়াবি আলা কওমিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যখন মেরাজে গেলেন, যাওয়ার পরে এমন কিছু লোকের পাশ দিয়ে নবীজি অতিক্রম করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে লাহুম আজফারুন মিন নুহাস ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম, তাদের নখগুলো হলো তামার, তারা সেই নখ দিয়ে তারা আশ্রাচ্ছে তাদের মুখ এবং তাদের বুকের মধ্যে। তখন আল্লাহর হাবিব জিব্রাইলকে প্রশ্ন করলেন, জিব্রাইল ভাই এরা কারা? তখন জিব্রাইল বললেন যে আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা বিহিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তারা হলো এমন একদল মানুষ যারা পৃথিবীতে গীবত করে তারা বেড়াতো, একে অপরের কথা একজনের কাছে যে অন্যজন কথা লাগাতো, মানে গীবত যাকে বলা হয়। তৃতীয় নাম্বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যে বিষয়টা দেখিয়ে এসেছেন যে সুদখুরের কি ভয়ানক অবস্থা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতাইতু লাইলাতা উসরিয়া বিআলা কওমি, আমি এমন কিছু লোকের পাশ দিয়ে আমি অতিক্রম করলাম। আল্লাহর হাবিব বলেন, বুতুনুহুম কাল বুয়ুত ফিহাল হাইয়াত তুরামিন খারিজি বুতুনিহিম, যে নবীজি বলেন এমন কিছু লোকের পাশ দিয়ে আমি গেলাম যাদের পেটগুলো হলো এক একটা বাড়ির মতো। নবীজি বলেন আমি দেখি পেটের মধ্যে সাপ চলতেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই এরা কারা? তখন তারা জিব্রাইল জবাব দিলেন যে হা উলাই আকালাতুর রিবা, এরা হলো ওই সকল লোক যারা সুদ ভক্ষণ করেছে, সুদ খেয়েছে। তাহলে যারা সুদ খাবে কাল কিয়ামতের ময়দানে তাদের পেট হবে এক একটা বাড়ির মতো, আর সে বাড়ির মধ্যে তার পেটের মধ্যে সাপ চলতে থাকবে।